হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো, কি করছো? আশা করছি ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকের ব্লগটা সকাল থেকে শুরু করেছি। সকালবেলায় আমাদের পুকুরে বাবাকে বললাম একটু মাছ ধরতে, যা পড়বে তাই আজকে রান্না হবে। তো চলো তাহলে দেখাই। প্রথমে বাবা পুকুরে হচ্ছে ওই জালটা ফেললো, তো কিছু কিছু মাছ উঠেছে। আমার ছেলের সাহস দেখো, কোনোদিন এভাবে মাছ ধরেনি, তা সত্ত্বেও সাহস দেখো, একটুও ভয় পাচ্ছে না। এগুলো হচ্ছে ছোটো ছোটো রুই বাচ্চা, তো ওগুলো ওগুলো নিয়ে নিলাম। যা পড়ছে তাই নেবো, কারণ হচ্ছে পুকুরে টাটকা মাছ খেতে কার না ভালো লাগে বলো। তো আমার ছেলে দুষ্টুমিটা দেখো কেমন দুষ্টুমিটা করছে ও।
যাবে? হ্যাঁ, এটা ঘরে নিয়ে যাবো না, ঘর নিয়ে এখানে রাখ।
আরেকটা ধরো, আরেকটা ধরো, আরেকটা ধরো।
আচ্ছা, আরেকটা ধর, আর তুই হচ্ছে নে নে।
কুচু কুচু কথা বলিস না।
তারপর মাম্মামও আছে এখানে, দুজন মিলে বদমাইশি করছে। ওর হাসিটা দেখো, একটুকুও ভয় নেই, অথচ
আবার ঘরে নিয়ে যাব।
চ, সবাই নিয়ে চ।
মাছটা বেঁচে আছে, একদম টাটকা মাছ, তা সত্ত্বেও ওর আনন্দটা দেখো কত ফুর্তি করছে। আর আমারও দারুণ লাগছে। অনেক দিন পর বাবাকে বললাম, বাবা একটু পুকুরে জাল ফেলো, যা পড়বে তাই নিয়ে আনন্দ করব। দেখলাম মাছ পড়েছে, মাছের সাথে না অনেকগুলো সেই ওগুলোকে গুগলি বলে, তো এগুলোও এসেছে। দেখো কত ভালো লাগছে তাই না? বাজারে সবসময় তো কিনেই খাই, কিন্তু এভাবে যে মানে পুকুর থেকে পেয়ে যাব ভাবতেই পারিনি। ভাবলাম বড় বড় কয়েকটা রাখি, বাচ্চাদের যখন ওই সেদ্ধ ঝোলটা হবে ওই ঝোলে দিলে কিন্তু খেতে দুর্দান্ত লাগবে। আর উপকার বিশাল এগুলো, মানে যেহেতু টাটকা জিনিস এই জন্য। আর সেগুলো আপনাদেরকে দেখাচ্ছি, তাই জন্য ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। আর মাম্মাম আছে, আরও দুজন আছে, ওরা চারজন মিলে সবসময়ই খেলা করে। তো বাবা এক একবার এই দিকটাতে ফেলেছিল, এবার ওই দিকটাতে ফেলছে, যদি আর কিছু পড়ে তাহলে আর কি ভালো হয়।
হুম।
আর মা এখানে ছোটো ছোটো গুগলিগুলোকে তুলে রাখছে। তো আরেকবার মা ফেলার পরে দেখলাম এগুলো সব সিলভার কাপ পড়েছে, চার পাঁচটা মতন, সব ফেলে দিলাম, একটা না দুটো মতন নিল, কারণ এগুলো বেশ ছোটো, এগুলো আরও বড় হবে, তাই যতটুকু প্রয়োজন একবেলার মতন ততটুকুই নিলাম, কারণ পুকুরের মাছ যখন ইচ্ছায় ধরে খাওয়া যাবে সেই জন্যই।
কিছু হবে নি, ধরলে আমিও ধরবো, তুই ধর। তুই আমি বুঝছি, ধর ধর, কিছু হবে
আর আমার ছেলেকে দেখো ওই বড় মাছটা পর্যন্ত ধরে নিচ্ছে, আমি তো নিজেই অবাক, কারণ আমি কখনো ওকে এইভাবে পুকুরে মাছ ধরতে দেখিনি যে পুকুর থেকে মাছ উঠবে ও হাতে করে নিয়ে যাবে।
কিছু হবে নি।
ওর কত খুশি যে আরও দুজন এসেছে, ওরা চারজন মিলে সবসময় থাকে, তো ওরা কত আনন্দ করছে দেখো।
ছবি তুলে দেখি।
আর আমারও বাপের বাড়ির প্রত্যেকটা মুহূর্ত খুব আনন্দে কাটছে, খুব ভালো কাটছে।
এই কই কত বড় মাছ বয়ে নি নে ডালি ধর।
আস্তে আস্তে দিন চলে যাচ্ছে, কদিন পরেই বাড়ি ফিরে যাব, তাই ভাবলাম কটা দিন একটু আনন্দ করেই নি।
আমাকে একটা দাও। না না না, এটাই ধর।
আর আমার ছেলে তো মামা বাড়ি থেকে যেতেই চাইছে না, খুব আনন্দ করছে। চারজন মিলে দাঁড়িয়ে পড়েছে। এবার ওদের মাছ ধরা হয়ে গেল, ওরা এবার খেলাধুলো করছে, আনন্দ করছে, রান্না করছে। ছোটোবেলার কথা মনে পড়ে যাচ্ছে ওদেরকে যত দেখছি কীভাবে রান্না করছে দেখো। রান্না আমরাও কত রকম পাতা দিয়ে ধুলো দিয়ে সব রান্না বান্না করতাম। ওদেরকে যত দেখছি ছোটোবেলাটা মনে পড়ছে। আর আমার ছেলে দেখো কোথায় উঠে বসে আছে। আসলে ওকে আর বাঁধা দিচ্ছি না, যা পারছে করুক, বাড়িতে কিছুই করতে পারে না, একা একা থাকে। এখানে সবার মধ্যে কত আনন্দ করছে। চলো টাটা, বাই বাই। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টে জানিও।